করলা। ভাই, করলা নাকি এগুলা? এই যেসব বন্ধু আছে, কিছু কিছু বন্ধু আছে না, যাদের একটু দরকার হয় মাঝে মধ্যে, তাদের জন্য এরকম একটু লাঠি দরকার। বলতে হবে এটা কোন গাছ? এই আসছিলাম ক্লাস 7-এ, এরপরে একাধিকবার আবার মনে হয়েছে যে এখানে আসা দরকার, সেই গ্রুপটা পাচ্ছিলাম না। বনের মাঝের শান্তি আলাদা বন্ধু। তাহলে একটু ঠিকানাটা বলি, এটা হলো দিনাজপুর উপজেলার মধ্যে পড়ছে, দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মধ্যে পড়ছে। জাতীয় উদ্যান সিংড়া ফরেস্ট নামে পরিচিত। এটা বটতলি, কেউ যদি আসতে চান তাহলে দিনাজপুর থেকে কেউ যদি আসতে চান বটতলি বাজারে এসে নামবেন, এখান থেকে অটো রিক্সা পাওয়া যায়, সেই অটো রিক্সা ধরে চলে আসতে পারবেন। ঠাকুরগাঁওর দিক থেকে কেউ যদি আসতে চান তাহলে তারাও বটতলি বাজারে এসে নামবেন, সেখান থেকে অটো রিক্সা পাওয়া যায়। তবে আসার সময় ওখানকার স্থানীয় মানুষজনের সঙ্গে একটু কথা বলে আসবেন। এখানে একটা ভাঙা ব্রিজ আছে, এই ব্রিজটা পার হওয়া একটু কঠিন। সেটা কিভাবে, বিকল্প কোনো পথ আছে কিনা, সেই ব্যবস্থাটা নিয়ে আসবেন। ধন্যবাদ।
এটা কিন্তু 1600 একর জমির উপরে এই 1600 একর।
1600?
কত গাছ রাতারাতি নাই হয়ে যাচ্ছে।
হুম, এগুলা তো রাস্তার পাশে, এগুলা তো ওরা তো ভিতরের গুলো কাটতে বেশি মজা পায়।
হ্যাঁ,
আমার বাড়ির পাশে উনি এক সময় সিংড়া ফরেস্টের রেঞ্জার ছিল, ওনার বাড়ির আসবাবপত্র দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
তাই
হ্যাঁ, সব একদম সেগুন কাঠের, সেই লেভেলে। গির্জাটা কোন রে বাবু?
কি?
গির্জাটা
যত ভিতরে যাবেন ততই বেশি সুন্দর, তবে পথ হারানো যাবে না, এক পথেই যাবেন, নাহলে ফের রাস্তা খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। এখানে মোবাইলের নেটওয়ার্ক কিন্তু নেই বললেই চলে, সেই জন্য এখানে প্রবেশ করার সময় একটু নিজেরাই ঠিক করে নেবেন যে কোন দিক দিয়ে যাবেন, এবং কোনোভাবেই দল ভেঙে আলাদা আলাদাভাবে যাওয়ার চেষ্টা করবেন না, দলবদ্ধভাবে যাবেন।
তারা কি পিছনে হর্ন দিচ্ছে? আমরা কি রাস্তা ভুল করছি নাকি?
না আছে পিছনের লোকজন
না, এটাই বড় রাস্তা। কিরে, ওটা নিজের রাস্তা না। কিরে, ওই তো গির্জাটা রে চলে আসছে তো মনে হচ্ছে।
কই,
ওই তো গির্জাটা।
তাহলে তো দর্শককে বলতে হবে যেখানে সুন্দর একটা গির্জা আছে।
গির্জাটা দেখাই তো ইনস্টাগ্রাম করে দিচ্ছে মনে হয়।
না, এরকম রাস্তা কেন হবে?
সেটাই তো কথা।
এ গির্জাটা কোন দিকে রে? গির্জা সোজা কতদূর আরো? এইদিকে ঘুরতে হবে। কোন দিকে রে? এদিকে।
এই যে আশ্রয়ন প্রকল্পের ঘর।
এ গির্জাটা কোন দিকে রে? গির্জাটা কোন দিকে ভাইয়া? গির্জাটা বামে। এই বামে রে, এই কোন দিক দিয়ে?
সামনে গিয়ে বামে।
সামনে গিয়ে বামে। কালকে না পরশু দিন আমরা আলাপ করতেছিলাম না যে ধর্মান্তরিত করে ফেলতেছে এদেরকে, সবগুলাকে মনে কর যে তোর হ্যাঁ, বাড়ি ঘর করে দিচ্ছে।
খ্রিস্টান বানাইছে। এটা কি কমলা বাগান নাকি বন্ধু?
আমাদের এখানে দিচ্ছে।
এটা
হ্যাঁ, কমলা বা মালটা দুটোর একটা হবে। তো ও যেদিক দিয়ে নিয়ে আসলো ওই দিক দিয়ে না, গির্জাটার আরো রাস্তা আছে, ভিতর দিয়েই আছে, মানে এরকম রাস্তায় আসতে হয় না। এই যে ইয়া বসে আছে পাদ্রি, বুঝছিস না, সিস্টার, এই যে ওয়াজ নসিহত করতেছে। এটা কি গির্জাটা?
আর কোনে আসে
আরো বেশি কিছু দেখার দরকার ছিল। শিয়াল তো সব জায়গায় দেখা যায়। হ্যাঁ, বাঘও না, তোর মনে কর যে কি কি পাখি দেখলাম মনে কর আনকমন, তোর মনে কর যে কাঠবিড়ালি দেখলাম, এগুলা দেখলে তো মনটা শান্তি লাগে।
বাঘ টাক দিয়ে একটা ছাড়া দরকার ছিল।
শিয়াল শিয়াল, আহা চলে এলো। শিয়াল না, এটা হরিণ মনে কর বন্ধু।
হরিণ, হরিণের বাচ্চা।
হরিণ না? ইয়েস।
তুই যে
মন্দিরে প্রবেশ পথে ঢুকলাম, দেখি যাই প্রবেশ করি।
ওরে সোয়েটা আমাকে তো দেখা পাইস না।
এই হলো মন্দির।
কান্তজিউ মন্দিরের বিশেষত্ব হলো এর দেয়ালে দেয়ালে যে কারুকাজ, এই কারুকাজগুলি হলো বিশেষত্ব। পুরো মন্দিরের অংশ জুড়ে কারুকাজ। মন্দিরটা দেখানোর চেষ্টা করি আগে। মন্দির নিয়ে বিস্তারিত লেখা আছে, লেখাটার বাইরে একটা সাইনবোর্ড দেওয়া আছে, ওই সাইনবোর্ডটা দিয়ে দেওয়া হবে। আগামীকালকে মন্দির প্রাঙ্গণে একটা মেলা আছে। মন্দিরটার চারপাশ দেখানোর চেষ্টা করলাম। এই কিছু জিনিস দেখানোর চেষ্টা করি। এই যে হাতি, এই যে হাতি, প্রত্যেকটা ইটের মধ্যে এর কারুকাজ করা আছে।
আলহামদুলিল্লাহ, ঠান্ডা লাগাই দিলি। আরে ওই পাশে এখানে দাঁড়াবো, সামনে।
কোনটা রে? আরে এইগুলো ফুল কোনটা এই যে ভাঙানো
হ্যাঁ তো দেখি।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি দিনাজপুরের কান্তজিউ মন্দিরের। এটা বীরগঞ্জ উপজেলায় অবস্থিত। বীরগঞ্জ উপজেলার এটা দুইভাবে আসা যায়। এক হলো যে 10 মাইলের পাশ দিয়ে তেভাগা মোড় হয়েও আসা যায় ব্রিজ দিয়ে। আর একটা আসা যায় হচ্ছে যে বীরগঞ্জের এই আরেকটু সামনে দিয়ে। তো এই মন্দিরের বিশেষত্ব আসলে অনেক বেশি, এটা মুখে বললে কম বলা হবে। এই মন্দির নিয়ে গুগলে সার্চ দিলে অনেক বিস্তারিত তথ্য পাবেন, ইউটিউবেও তথ্য পাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাই।